বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের শক্তিশালী অর্থনৈতিক ও সাংস্কৃতিক সম্পর্ক স্থাপনের গুরুত্বের প্রতি জোর দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট আরিফ আলভি। মঙ্গলবার বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানি হাইকমিশনার ইমরান আহমেদ সিদ্দিকীর সঙ্গে বৈঠক করেন তিনি। এতে তিনি বলেন, বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে গুরুত্বের সঙ্গে দেখে পাকিস্তান। তিনি যুক্ত করেন, রাজনৈতিক পরামর্শ এবং যৌথ অর্থনৈতিক কমিশন ফোরাম গঠনের মধ্য দিয়ে ইসলামাবাদ ঢাকার সঙ্গে সহযোগিতা বৃদ্ধি করতে চেয়েছিল। আলোচনায় দুই দেশের মধ্যকার সম্পর্ক শক্তিশালী করতে কাজ করে যেতে বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানি হাইকমিশনারকে নির্দেশনা দিয়েছেন আরিফ আলভি। তিনি বলেন, দুই দেশের জনগণের পারস্পরিক স্বার্থে ব্যবসা, বাণিজ্য সহযোগিতা ও দুদেশের জনগণের মধ্যকার সম্পর্ক বৃদ্ধি করতে হবে। পাকিস্তান প্রথমত গণহত্যার কথা স্বীকার করতে হবে, ক্ষমা চাইতে হবে। দ্বিতীয়ত, দেশ বিভাগের সময় বাংলাদেশের প্রাপ্য সম্পদ ফিরিয়ে দিতে হবে। তারা সম্পর্ক করতে চাচ্ছে নেওয়ার জন্য। বাংলাদেশ থেকে সম্পদ নিয়ে বড়লোকি দেখাতো, তা বন্ধ হতেই আজ ফকির হয়ে গেছে। তাই এইসব শর্ত পূরণ করা তাদের পক্ষে সম্ভব নয়, তাই সম্পর্ক করতে পারবে না পাকিস্তান। অনেকেই বলছেন, আমাদের দুদেশের সম্পর্ক উন্নয়ন করতে হলে পাকিস্তান যে উনিশশো একাত্তর সনে ভুল করেছিল তা মেনে নিয়ে ক্ষমা চাইতে হবে। বাংলাদেশ কেন প্রতিবেশী ভারতের বন্ধুত্ব বাদ দিয়ে পাকিস্তানের গলায় মালা দেবে? পাকিস্তান বিপদে আমাদের কোনো কাজে আসবে? শুধু ভারতকে খোঁচাখুচি করে বিব্রত করা ছাড়া। বলা যায় তারা মুসলিম। কেমন মুসলিম যে ভাইকে হত্যা করে মাফ চায় না। আসলে ওরা এজিদের ধারক বাহক মুসলিম। এছাড়াও এর বিরোধী বক্তব্য রয়েছে। বাংলাদেশ সরকার যদি চায় পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক করতে, তারপরেও করতে পারবে না। তার মূল কারণ ভারত তা কখনোই করতে দেবে না। পাকিস্তানের সাথে সম্পর্ক গড়া নিয়ে আপনার মন্তব্য আমাদের জানাতে পারেন কমেন্ট করে।